মোদি সরকার, তুমি যে দিল্লির যে জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবসের দিন বক্তব্য দাও, দিল্লির লালকেল্লা ওটা আমাদের। স্বাধীনতার দিনে তুমি যে বক্তব্য দাও ওটা আমাদের। তাজমহল আমাদের, দেওয়ানি আম আমাদের, দেওয়ানি খাস আমাদের, কলকাতার শহীদ মিনার আমাদের, ব্রিগেড ময়দান আমাদের। আরে শালা বলে কি, এ শালা বলে আমাদের নাকি দেশ ছাড়া করবে। এর কয়েকজন কুত্তা আমাদের এই পশ্চিম বাংলায় ছেড়ে দিয়ে রেখেছে, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, আর একটা ওই মেদিনীপুরের শুভেন্দু অধিকারী, সেই সাথে আর একটা টেকো মাল এই পশ্চিম বাংলায় নতুন করে গজিয়েছে। তার নাম মনে থাকে না, আমি হাতে লিখে রেখেছি, কৌস্তভ বাগচি। এর মাথায় এর টাকে আমরা চুল গজাতে দেব না, দেব না, দেব না। মুসলমানদের বিরুদ্ধে কথা বলার আগে তোমার ঠাকুর দাদা অমিত শাহর কাছে আরো কিছু র্যাব, আরো কিছু ব্ল্যাক ক্যাট, আরো কিছু সৈন্য তোমাদের দেহরক্ষী হিসাবে রেখে দিও। তোমাদের জবাব আমরা ইঞ্চিতে ইঞ্চিতে নেব ইনশাআল্লাহ। আমি শুধু কলকাতা সুপ্রিম কোর্টের কিছু আইনজীবী, তারা এই ওয়াকফ আন্দোলনে যে সমস্ত যুবক ভাইরা কেস খাচ্ছে, তাদের কেসে বিনা পয়সায় তাদেরকে জেল থেকে বের করার জন্যে তারা একটা সেল খুলে বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে তারা তাদের নাম্বার দিয়েছে। আমাদের মাঝে আইনজীবী আব্দুল হান্নান সাহেব আছেন। আমরা আমাদের যেটুকু ক্ষমতা আছে সেইটুকু ক্ষমতায় আমরা লড়ব ইনশাআল্লাহ। আমাদের বড় মনু সিংভির মতো বড় আইনজীবী লাগবে না। আমাদের এই কলকাতায় একটা আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো আইনজীবী আমাদের লাগবে না। নরেন্দ্র মোদীর জুতো চাটা এই সমস্ত আপনার কিনা আইনজীবী আমাদের লাগবে না। আমাদের মোফাক্খিরুল সাহেবদের মতো, আমাদের আইনজীবী আব্দুল হান্নান সাহেবের মতো আইনজীবীরা যদি আমাদের পাশে থাকে, আমাদের শরীরের যে ক্ষমতা সেটা চতুর্গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি আব্দুল হান্নান সাহেবকে বলবো, আপনারাও একটা সেল খুলুন, কারণ এটা তো দেখছেন, এটা তো ট্রেলার দেখছেন, পিকচার এখনো বাকি আছে, পিকচার এখনো বাকি আছে। আমরা শিহাব চত্বর সে আপনার কিনা কেরাল থেকে পায়ে হেঁটে মক্কায় গিয়েছে। আমরা বাংলা থেকে দিল্লি পর্যন্ত যদি আমাদের হেঁটে যেতে হয়, আমাদের পায়ে যদি ঠোলা পড়ে রক্ত বেরিয়ে যায়, তাও আমরা ওয়াকফ আইন বিল চালু হতে, ওয়াকফ আইন আমরা মুছে দিতে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। এই ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো, এই ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, এই ওয়াকফ বিল জ্বালিয়ে দাও, এই নরেন্দ্র মোদি নিপাত যাক, এই অমিত শাহ দূর দূর দূরত্ব, ওয়াকফ বিল মানছি না, এই ওয়াকফ বিল চালু হতে দিচ্ছি না, দেব না। নারায় তাকবীর।